আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনার স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। গতকাল সুরেশ্বর ও ডামুড্যার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি। আজকে যদি অবশ্য ছেড়েও নাও যায় তাহলে আপনারা ভাসানচর অথবা শোলা মুলাদির লঞ্চে যেতে পারেন, কারণ তারা আপনাদের কোদালপুর নামিয়ে দেওয়া নামিয়ে দেবে যারা ডামুড্যার যাত্রী। অ্যান্ড সুরেশ্বর যাত্রী কীভাবে যাবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডামুড্যার যাত্রীর জন্য কোদালপুর নামিয়ে দেওয়া হবে। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে প্রিন্স আওলাদ সাত, লঞ্চটি যাবে সন্ধ্যা সাতটায়, পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা এক। আগামীকাল কাজল সাতের ট্রিপ, কাজল সাত আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আগামীকাল বুধবার, বৃহস্পতিবার থাকবে পটুয়াখালীর উদ্দেশ্যে পূবালী বারো। গতকাল পারাবত এগারো যাত্রা বাতিল করছে। তার পাশাপাশি কালাইয়া থেকে যাত্রা বাতিল করছে ইগল পাঁচ। আবহাওয়া খারাপ সম্ভবত সেই কারণে। এখানে ঢাকার আবহাওয়া অবশ্য ভালো, কিন্তু ঢাকার বাইরে আবহাওয়া হয়তো কিছুটা খারাপ। মানামি ও অ্যাডভেঞ্চার নয় আজকে বরিশাল থেকে আসছে। আজ বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন সিরিজের ট্রিপ, সুন্দরবন পনেরো সুন্দরবন ষোলো যাবে। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে শুভরাজ নয় ও সুরভি নয়। যেহেতু সুরভি সাত ডগে তোলা হয়েছে, সুরভি সাতের নিচে ক্ষতিগ্রস্ত প্লেটগুলো অপসারণ করবে, কারণ রিবডির পর তাকে আর কোনো ডগে ওঠাও নেই, কোনো কাজকাম করা নেই, সেই কারণে ঈদের আগে এই ডগে তোলা হয়েছে। পারাবত এগারো গতকাল ঠিক এখানেই পেলে ছিল বা একটু সামনে ছিল, যাত্রা বাতিল করছে পারাবত এগারো। শুধু প্রিন্স আওলাদ দশ গেছে। গতকাল ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান যায়নি, আজকেও ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বরিশালের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ সুন্দরবন পনেরো, দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন ষোলো। যেহেতু একই কোম্পানির নৌযান হয়তো পনেরো যাত্রা বদল করতে পারে, বাট শিওর না। অ্যান্ড বরিশাল থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ দশ, একটি নৌযান রাত নয়টায় ছেড়ে আসবে। নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে একটি লঞ্চ পাবেন, সেটি অবশ্য মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। মুন্সিগঞ্জ ঘাট ধরবে, চাঁদপুর ঘাট ধরবে, যা রাত সাড়ে আটটা টাইমে যেতেছেন, কারণ সাড়ে আটটা টাইমে মুন্সিগঞ্জের কোনো নৌযান নেই, চাঁদপুরের কোনো নৌযান নেই, চাইলে যেতে পারেন।
কেডা হে শোলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ সাত। মহারাজ সাত লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে বিকেল সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। অভিযান পাঁচ, গতকাল অভিযান দশ মানে আল আরব সাত সদরঘাট আসছিল সম্ভবত সার্ভে করানোর জন্য। সার্ভে করানো হয়েছে কিনা তা সঠিক জানা যায়নি। শোলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট দুই, লঞ্চটি সার্ভে রাত আটটা পাঁচ নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ। যারা ডাউন্ডার যাত্রী, যদি আজকে ডাউন্ডার লঞ্চ না থাকে তাহলে আপনারা শোলা মুলাদি অথবা ভাসানচরের লঞ্চ ব্যবহার করতে পারেন। আপনাদের কোদালপুর নামিয়ে দেওয়া হবে, কোদালপুর থেকে তারপর গাড়িতে যেতে পারবেন। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী সাত, একটি নৌযানই চলাচল করে। পূবালী সাত লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। বরগুনা থেকে কোনো নৌযান আসবে না। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে প্রথম টিপ টিপু তেরো, দ্বিতীয় টিপ আছে ফারহান আট। গতকাল টিপু চোদ্দ ফারহান পাঁচ ছেড়ে গেছে, আজকে তার ট্রিপ, কারণ এক মাসের মধ্যে ফারহান সিরিজের দুটি ট্রিপ থাকে, তাদের ট্রিপেই আজকে তারা যাবে। ফারহান সিরিজে দুটি ট্রিপ পাবে, যেরকম ফারহান পাঁচ ছয় বেতুয়া চরফ্যাশন রুটে পারমিট আছে বা চলাচল করে, তাদের ট্রিপে আজকে যাবে। বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান পাঁচ ও টিপু চোদ্দ, বিকেল পাঁচটা ও পাঁচটা পনেরো মিনিটে ছাড়বে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান চার, ফারহান চার ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ এক। ফারহান চার অবশ্য মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। কিছুক্ষণ আগে দেখলাম ছাব্বিশ দুই গেল কোথায়, হয়তো টগে চলে গেছে, কারণ কালাইয়া থেকে যাই হোক। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পারাবত পনেরো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। আজকে কালাইয়ের উদ্দেশ্যে ইগল আটের ট্রিপ, দেখা যাক ইগল আট আসে কিনা। অ্যান্ড লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর আট, লঞ্চটি ছাড়বে সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, গাজী সালাউদ্দিন ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল নয়। অ্যান্ড ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একটি নৌযান কর্ণফুলী নয়।
কর্ণফুলী নয় ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে, যেহেতু একটি নৌযান। অ্যান্ড পাতারহাটের উদ্দেশ্যে কোনো নৌযান নেই। আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ তিনের ট্রিপ, কিন্তু পুবালি ছয় প্লেস করে গোসাইরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে শাহরুখ এক, ঘাট প্লেস আসতেছে শাহরুখ এক নৌযানটি। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে শাহরুখ এক নৌযানটি গোসাইরহাটের উদ্দেশ্যে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে সম্ভবত অথই এক। খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে জাহিদ তিনের ট্রিপ, কিন্তু জাহিদ তিন এখনও ঘাট প্লেসে নেই, এর আগের ট্রিপে জাহিদ তিন যায়নি। পূবালি ছয় খেপুপাড়া থেকে আসছে, দোয়া কাজ করতেছে, আজকে যাবে কিনা তাও শিওর না। গ্রিন ওয়াটার সাতের প্রক্সিতে মতলব যাবে বগদাদিয়া পাস দুপুর দুইটায়, সকাল এগারোটা, সকাল একটায় থাকবে, দুপুর একটায় থাকবে মিরাজ এক সুরেশ্বরের উদ্দেশ্যে। দুপুর দুইটা আলোলিত আছে ইলিশার উদ্দেশ্যে, কারণ ফারহান নয় নেই, সেই কারণে আলোলিত সার্ভিসে আছে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পেজ পেজটি ফলো দিবেন আমার।